আল্লাহর তো দুই ধরনের ইচ্ছা আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
সব জিনা ব্যভিচার এগুলো কি আল্লাহর ইচ্ছাতেই হয়?
আল্লাহর ইচ্ছাতে হচ্ছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহর যে শরীরের ইচ্ছা, এটা তো শরীয়তের ইচ্ছা মানে নাই তারা। শরীরের ইচ্ছার মধ্যে আল্লাহ যেটা পছন্দ করেন এটা হলো শরীয়তের পজিটিভ দিক, যেটা অপছন্দ করেন এটাও বান্দা করে। কেন? আল্লাহ জাহান্নাম পুরাবেন তো, আল্লাহ জাহান্নাম পুরাবেন তো। আল্লাহ বলছেন কুল্লু আলাইয়া মিলউকুমা, আমার উপর দায়িত্ব হচ্ছে তোমার দুজনকে পুরাবো। বুঝলেন কিনা? মানে জান্নাতে ইয়া করছে, আল্লাহর কাছে ইয়া করছে, আমার কাছে শুধু গরিব দুর্বলরা আসবে। জাহান্নাম বলতেছে আমার কাছে বড় বড় মোতাকাব্বির অহংকারীরা আসবে। আল্লাহ বলছে তোমাদের দুজনটা আমি পুরাবো, কোনো সমস্যা নাই। আল্লাহ বলছে লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাস, অবশ্যই আমি পুরাবো। আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর এই সিদ্ধান্ত আমার উপর না আসে, আমি সবসময় তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাই থাকবো। আর সারা জীবন যে ব্যক্তি মাফ চাইতে থাকবে সে ব্যক্তি আল্লাহ জাহান্নামের পথে নেবেন না। কিন্তু এটা এটা আল্লাহর সিদ্ধান্ত, বুঝছেন তো? আল্লাহর ইচ্ছাতে, আল্লাহর ইচ্ছা বাধিত কেউ গুনাহ করে না, কিন্তু আল্লাহ খুশি না, খুশি না, বুঝছেন তো? আল্লাহর কোনো কোনো ইচ্ছা যেটা সংগঠিত আল্লাহ এটাতে খুশি না। আল্লাহ খুশি হন শুধু ইবাদতগুলিতে, আনুগত্যে, যেটা যেটা হবে আল্লাহর অবাধ্যতা, সেখানে আল্লাহ তাআলা খুশি না। আল্লাহ বলছে ওয়ালা ইয়ারদা আলা ইবাদিল কুফর, বান্দা যে কুফরি করছে এটা আল্লাহ সৃষ্টি করে দেন, কুফরি করার সে করবে, কিন্তু আল্লাহ এটাতে সন্তুষ্ট না, আল্লাহ বলে দিয়েছেন। বুঝতে পারছেন? জি।